পোস্ট চ্যানেলে আপনাকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইলো বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজী চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকের সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা এন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অর্থাৎ এই দুটি কাজই না বলতে পারি বাংলাদেশে কারো কথা বলানোর অধিকার নেই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের

প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তা আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র আনার জন্য দেশের মানুষের সচেতনতা নিশ্চিত করার জন্য একটা

নেতার বাড়ি ঘর ভূমি অন্ধকার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকের প্রবাসী হোক তো আমি আপনাদের সবাইকে এভাবে বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরে আনা কর্ম সংস্থার ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য তার জন্য আপনারা যা দ্রব্য পছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমরা এটাই আবেদন থাকবে যেটা দেখুন আওয়ামী লীগ দু সাল থেকে তেশ চব্বিশ পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোড মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিশ্বয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণ ভাবে হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সব থেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম হচ্ছে ফলা অপমান করা ওই বত্রিশ নম্বর

চ্যানেলে আপনাকে স্বাগতম চ্যানেলটি সাবস্ক্রাইব এ অনুরোধ রইল